কেমন যেন ছুটি ছুটি ফিল হয়, তাই না? সেই ছোট্টবেলা থেকে হয়ে আসছে। আগে Sunday বললে মনে হতো স্কুল যেতে হবে না, টিউশন যেতে হবে না, আর এখন Sunday হলে মানে অফিসের কাজ করতে হবে না। কিন্তু আমাদের মেয়েদের Sunday কোথায়? আমাদের মেয়েদের সব ডেই একই ডে, কারণ না যেদিন আমাদের অফিসের কাজ থাকে না সেদিন তো ঘরের কাজ থাকে। সারা সপ্তাহের কাজগুলো তো একদিনে সারতে হয় না। তো চলুন আজকে সানডেটা আমি কি করে পার করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
ঠিকই তাই, সানডেতে আজকে এত কাজ থাকে যে কিছু বলার নেই। যেমন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা টা খেয়ে ফ্রেশ হয়ে আগে কাঁচাগুলো ভিজিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, তারপরে চলে গেলাম এই জানলাটা ধুতে, কারণ এখানে এতটা ডাস্ট পড়ে আর পাতা পড়ে, প্রচুর নোংরা হয়েছিল, তাই এটা ধুয়ে দিলাম। মাঝে মাঝে সপ্তাহে একদিন তো ধুতেই হয়, নাহলে প্রচণ্ড দুর্গাপুরে তো ডাস্টের অভাব নেই, প্রচুর ডাস্ট পড়ে এখানে। আর এই দেখুন কি সুন্দর ধুয়ে এখন পরিষ্কার লাগছে, তাও তো আমি টবগুলো নামিয়ে ধুইনি, নামিয়ে ধুলে আরও ভালো লাগে। তারপরে চলে গেলাম এই বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম। এই বেসিনটা আমি প্রতিদিনই যদিও করি, এক হাত করে পরিষ্কার করেই যাই। স্নানের আগে আমি এই বেসিনটা একটু পরিষ্কার করে নিই, কারণ কি খুব নোংরা হয়ে থাকে, আমার একদমই ভালো লাগে না, যার জন্য এটা আমার প্রতিদিনকার কাজ, আজকে বলে নয়, এটা আমার প্রতিদিনের কাজ। এই জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখতে হয়, কারণ বাইরে লোকজন আসে, কতটা বাজে লাগবে যদি নোংরা থাকে। তারপরে গোটা ঘরে একটু স্প্রে করে দিচ্ছি, কারণ ঘর মোছা টোছা সবই তো কমপ্লিট হয়ে গেছে। এবারে পুরো স্প্রে করে দেবো রুমগুলোতে, সবগুলোতে একটু পর্দাগুলোতে স্প্রে করে দিচ্ছি, তাতে স্মেলটা ভালো আসবে। যদিও ফিনাইল দিয়ে ঘরটা মোছা হয়, কিন্তু ফিনাইলের এখনকার সেরকম গন্ধ হয় না, হালকা একটা স্মেল বেরোয়, তাই গোটা ঘরে আমি একটু স্প্রে করে নিলাম। আর বরের জন্য এখানে নুন চিনি জল করে নিচ্ছি, কারণ ও বাইরে বাইরে ঘোরে তো সারাদিন, আর রোদে রোদে ব্যবসা মানুষ, বুঝতেই পারছেন ব্যবসাদার মানুষ, তো বাইরে একটু ঘুরতেও হয়, অনেক বেশি এধার ওধার যাওয়ার থাকে, তার জন্য একটু করে নুন চিনি জল দিলাম যাতে ও নিয়ে ঘুরতে পারে। এরপর আমি ব্রেকফাস্টটা করে নিলাম, হ্যাঁ ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। আর এখন দু তিনবার স্নান হয়ে যাচ্ছে জানেন তো, সকালবেলা সব কিছু কাজ করে একবার স্নান করে নিলাম, আবার একবার রান্না টান্না সেরে আরেকবার স্নান করব। তো যাই হোক, রান্নার জোগাড়টা শুরু করে দিয়েছি। এদিকে চিকেনটা ম্যারিনেট করলাম, তারপরে চিংড়ি মাছটাকে মেখে রাখলাম। এরপর এক এক করে সব রান্নাগুলো সেরে নেব। তো আমার ফাইনালি রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা হলেই ব্যাস হয়ে গেল। এই যে জামা কাপড়গুলোও আমি মেলে দিয়েছি, কারণ মেশিনে তো পুরোটা শুকায় না, তাই কিছুটা মেলে দিতে হয়। আমারও স্নান হয়ে গেছে, আমি এবারে যাচ্ছি পুজো দিতে।
তো চলে আসলাম পুজো দিতে। আর মা ফুল দিয়েছে, আমরা শাশু মা প্রতিদিনই ফুল দেয়, তো সেই জন্য অন্য কোনো কোনো দিন বর দিয়ে দেয় পুজোটা, তো বেশিরভাগ দিনটাই আমি দিই। স্নান করে পুজোটা আমি সেরে নিই আগে। আজকে একটু ঠাকুরের দিকে মনটা কম দিতে পারছি, কারণ যেহেতু আমি ব্লগ করছি তো তাই আজকে ঠাকুরের দিকে মনটা একটু কম ছিল। কিন্তু অফ ক্যামেরায় আমি ঠাকুরকে ভালো করে ডেকে নিয়েছি, নাহলে ভাববে যে দেখো ক্যামেরা করতে করতে আমাদের দিকে মনই দিল না। তার জন্য আজকে অফ ক্যামেরায় একটু ভালো করে পুজো দিয়ে দিয়েছি। আর ক্যামেরা করার সময় মনটা আমার ক্যামেরার দিকেই পড়েছিল, ভিডিওটা কেমন হচ্ছে সেটার দিকে পড়েছিল সত্যি কথা বলতে। কালকে এই ধূপটা এনেছিলাম, এটা কাঁচা ধূপ যেটা বলে সেটা এনেছিলাম, খুব সুন্দর স্মেলটা লাগছিল তো তাই নিয়ে ফেললাম। দেখা যাক কেমন। এটা দেখুন, এই যে আগেকার সেই চাটনি পাওয়া যেত না কুলের, ওই রকম দেখতে অনেকটা। যাই হোক, কাঁচা ধূপ, এটাকে ভালো করে সাবধানে ভাঙতে হবে, মানে খুলতে হবে একটা, এই যে এইভাবে। এরপরে এটা জ্বালানো বা স্ট্যান্ডে রাখা, তো স্ট্যান্ড দেয়নি, তার জন্য খুব অসুবিধা। তার জন্য আমি এখানে একটা ধূপের কাঠি এখানে ইউজ করছি। এটা ভালো করে আমি পুশ করব যাতে কিনা ভেঙে না যায় ধূপটা। আর কাঁচা ধূপ তো খুব তাড়াতাড়ি ভেঙে যায়, কিন্তু দেখুন আমারটা ভাঙেনি। এরপর আমি এটা জ্বালিয়ে নেব। এই স্মেলটা, এটা কিন্তু জ্বালাতেও একটু প্রবলেম হয়, একটু দেরিতে জ্বলে, কিন্তু জ্বলার পর অনেকক্ষণ জ্বলে আর খুব সুন্দর স্মেলটা হয়, খুব ভালো লাগে বেশ স্মেল। দুপুরে খাওয়া দাওয়া সেরে না ঘুমিয়ে আমি এই পটটা রং করলাম। আমি যদিও দুপুরে ঘুমাই না, প্রতিবারই হয় গাছে সার দিই, নয় একটু কিছু করি, যেগুলো থাকে কাজ টুকটাক সেগুলো করি। তার ফাঁকে একটুখানি কাজ করতে করতে একটুখানি তরমুজ খেয়ে নিলাম। তারপরে আবার পটটা বানাতে লেগে গেলাম। দেখুন কেমন বানানো হয়েছে জানাবেন অবশ্যই। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আর একটু যদি পসিবল হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। বিকেলবেলা বেরিয়ে এই গাছটা এনেছিলাম, দেখুন কি সুন্দর লাগছে। আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।